হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মাধ্যমিক দু হাজার পঁচিশ গণিত অথবা ম্যাথমেটিক্সের একটি প্রশ্ন এবং তার উত্তরপত্র। এখানে কিন্তু প্রশ্ন থাকছে নব্বই মার্কের এবং সময় থাকছে কিন্তু তিন ঘন্টা পনেরো মিনিট, তোমরা জানো। সেই সম্পূর্ণ একটা প্রশ্নপত্র এবং তার উত্তরপত্র নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সঙ্গে আরও বেশি বেশি করে শেয়ার করো। চেষ্টা করা হয়েছে দু হাজার পঁচিশ এর মাধ্যমিকের সামনে রেখে প্রশ্নপত্রটি তৈরি করা। দেখে নাও তাহলে প্রশ্নপত্রটি এবং তার সাথে সাথে উত্তর। নিম্নলিখিত প্রশ্নগুলি প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। তোমরা জানো এখানে ছটি এমসিকিউ থাকে। কোনো আসল তার বার্ষিক সমৃদ্ধ মূলের অনুপাত পঁচিশ is to আটাশ হলে বার্ষিক সুদের হার তিন পার্সেন্ট, বারো পার্সেন্ট, দশ পার্সেন্ট, আট পার্সেন্ট। উত্তর হবে কিন্তু বারো পার্সেন্ট। দ্বিতীয় প্রশ্ন, X square plus X by X সমীকরণের বাস্তব বীজের সংখ্যা শূন্য, এক, দুই, তিন। এখানে কিন্তু একটু আবার বলছি, এখানে উত্তর হবে কিন্তু বাস্তব বীজের সংখ্যা কিন্তু হবে একটি, বাস্তব বীজের সংখ্যা হবে একটি এবং বীজটি হবে কিন্তু শূন্য। অতএব বুঝতেই পারছো এখানে সংখ্যা চেয়েছে, তাহলে কিন্তু একটি হবে। একটি নির্দিষ্ট বৃত্তের একটি নির্দিষ্ট বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণের সংখ্যা এক, দুই, তিন অসংখ্য, উত্তর হবে এক। Tan A into tan B সমান সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি হলে এ প্লাস বি এর মান হবে নব্বই degree. Five root three semi বাহু বিশিষ্ট একটি ঘনক পাশাপাশি রাখলে উৎপন্ন আয়তঘনকটির কর্ণের দৈর্ঘ্য হবে ফোর রুট থ্রি, ছয় সেমি, দুই semi, six root two semi, উত্তর হবে সিক্স রুট টু সেমি। দুই আট দুই তিন আট পাঁচ নয় পাঁচ ছয় সংখ্যাগুলির মধ্যমা আট, ছয় পয়েন্ট পাঁচ, পাঁচ পয়েন্ট পাঁচ পাঁচ, উত্তর হবে কিন্তু পাঁচ। আবারও বলছি, তোমরা কিন্তু প্রত্যেকটা এমসিকিউ কষবে এবং তার সাথে সাথে উত্তর মিলিয়ে নেবে। এরপরে আসছি আমরা শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। দুই ব্যক্তি কোনো ব্যবসায় এক্স টাকা ওয়াই টাকা যথাক্রমে জেড ও ডব্লু সময়ের জন্য বিনিয়োগ করলে তাদের লভ্যাংশের অনুপাত হবে ড্যাশ, উত্তর হবে এক্স জেড অনুপাত ওয়াই ডব্লু। তিনটি ক্রমিক সমানুপাতিক ধনাত্মক সংখ্যার গুণফল দুশো ষোলো হলে তাদের মধ্যে সমানুপাতিক হবে সিক্স। বৃত্তস্থ বর্গক্ষেত্রের কর্ণের বৃত্তের ড্যাশ হবে ব্যাস। পাই রেডিয়ান একটি ড্যাশ কোণ ধ্রুবক কোণ। একটি সমকোণী চৌপালের কর্ণের সংখ্যা ড্যাশ চারটি। এরপর একটি অঙ্ক আছে বারো পাঁচ এক্স দশ তেরো পাঁচ তেরো বারো, তথ্যের সংখ্যাগুরু মান পাঁচ হলে এক্সের মান হবে ড্যাশ, উত্তর হবে পাঁচ। এই ছিল শূন্যস্থান পূরণ। এরপরে চলে যাবো আমরা সত্য মিথ্যা। দেখে নাও সত্য মিথ্যা এবং তার উত্তর। অংশীদারি ব্যবসায় অন্তত তিনজন প্রয়োজন, মিথ্যা। X square equal to twenty five সমীকরণের একটি বীজ পাঁচ, মিথ্যা। যে কোনো স্থূলকোণ ত্রিভুজের পরিকেন্দ্রের ত্রিভুজের আকার ক্ষেত্রটির বাইরে অবস্থিত সত্য। ট্যানের মান সর্বদা এক অপেক্ষা বড়, মিথ্যা। একটি অর্ধগোলকের ব্যাস এবং সমতলের পরিধির দৈর্ঘ্যের অনুপাত ওয়ান is to পাই সত্য। বৃহত্তর সূচক ওজাইভ সর্বদা ঊর্ধ্বমুখী হয়, মিথ্যা। এই ছিল সত্য মিথ্যা। এরপরে চলে যাবো আমরা জানো পাটিগণিতের অঙ্ক। দুটি অঙ্ক করতে হয়, দেয়া থাকে এবং একটি অঙ্ক করতে হয়।
একটু ভুল হলো, যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও, দুই মার্কে দশটি প্রশ্ন উত্তর করতে হয়, দেওয়া থাকে এখানে কিন্তু দেওয়া আছে, একটু দেখে নাও কটি আছে, বারোটির মতো দেওয়া আছে, অবশ্যই তোমরা পরপর পরপর একটু দেখে নেবে। একটি অংশীদারি কারবারে তিনজনের মূলধনের অনুপাত three is to eight is to five এবং প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের চেয়েও ষাট টাকা কম হলে ব্যবসায় মোট কত লাভ হয়েছিল? কীভাবে করতে হবে একটু দেখে নাও, একটু বলে যাচ্ছি, বাকিটা তোমরা অবশ্যই করে নিতে পারবে। প্রদত্ত অংশীদারি কারবারে তিনজনের মূলধনের অনুপাত এখানে কিন্তু বলে দেওয়া আছে three is to eight is to five, অতএব তিনজনের লভ্যাংশের অনুপাতও কিন্তু ওটাই হবে three is to eight is to five. ধরি বা মনে করে যে কোনো একটা কিন্তু লিখলেই হবে, তিনজনের প্রাপ্ত লভ্যাংশের অনুপাত থ্রি এক্স টাকা, এইট এক্স টাকা আর ফাইভ এক্স টাকা। প্রশ্ন অনুসারে বলা আছে এটা five x minus three x সমান সমান সিক্সটি। এরপরে তোমরা ক্যালকুলেশন তোমরা নিজেরাই করে নিতে পারবে। তিনজনের মোট লাভ হচ্ছে চারশো আশি টাকা, তাহলে ব্যবসায় মোট লাভ হয়েছিল কিন্তু চারশো আশি টাকা। নেক্সট অঙ্ক, একটি গাড়ির মূল্যের বার্ষিক হ্রাসের হার কুড়ি পার্সেন্ট, গাড়িটি এক লাখ পঁচিশ হাজার টাকায় কিনে কত বছর পর গাড়িটি চৌষট্টি হাজার টাকায় বিক্রি করা হয়েছিল তা নির্ণয় করো। এখানেও একই রকমভাবে একটু ধরে নিতে হবে, ধরি গাড়িটির ক্রয় মূল্য পি টাকা এবং গাড়িটির মূল্যের বার্ষিক হ্রাসের হার আর পার্সেন্ট এবং এন বছর পর গাড়িটির বিক্রয় মূল্য এ টাকা হলে তোমরা এখানে জানো সূত্রটা কী হয়, A is equal to P into one minus R by hundred to the power N. এখানে পি এর মান হচ্ছে এক লাখ কুড়ি হাজার, আর এর মান কুড়ি পার্সেন্ট, এ এর মান চৌষট্টি, বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর ক্যালকুলেশন তোমরা অবশ্যই করে নিতে পারবে। তারপরে এখানে তোমরা যদি অসুবিধা হয় এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখো, ক্যালকুলেশন করে এন এর মান ইকুয়াল টু থ্রি, তাহলে নির্ণয় সময় কিন্তু থাকছে আমাদের তিন বছর। নেক্সট প্রশ্ন, X equal to minus K plus minus root two by three হলে nine x square plus six x plus C সমীকরণের শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে প্রাপ্ত সমাধান থেকে কে ও সি এর মান নির্ণয় করি। প্রথমে যেটা এখানে করতে হবে, প্রথমে যেটা সমীকরণটি দেওয়া আছে দ্বিঘাত সমীকরণ nine x square six x plus six, এই সমীকরণের শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে এক্স ইকুয়াল টু যেটা পাবো সেখানে যেটা পেলাম ক্যালকুলেশন করে দেখতে পাচ্ছ minus one plus minus one minus C by three, এটির সঙ্গে যার এখানে মান বার করতে বলেছে সেটার কিন্তু এখানে তুলনা করতে হবে, অর্থাৎ প্রশ্নানুসারে হিসেবে বলে আমরা কিন্তু যেটা দেওয়া আছে তার সঙ্গে আমরা যেটা পেলাম সেটা কিন্তু বসিয়ে কে এবং সি এর মান তুলনা করলেই আমরা কে এর মান এখানে পাচ্ছি এক আর সি এর মান পাচ্ছি আমরা মাইনাস ওয়ান। নেক্সট মান নির্ণয় করো, একটা করণী আছে one by root two plus one, one by root three plus root two, one by two plus root three, one by root five plus root two. এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ক্যালকুলেশন দেখলে মনে হবে যেন একটু কঠিন, আমি আবারও বলছি এখানে করণী নিরসন করতে হবে। প্রত্যেকটি করণী নিরসন করার পরে ক্যালকুলেশন করলেই কিন্তু তারপরে কাটাকাটি যাবে, কাটাকাটি যাওয়ার পর রুট ফাইভ মাইনাস ওয়ান উত্তর কিন্তু হবে রুট ফাইভ মাইনাস ওয়ান। অসুবিধা হলে আবারও বলছি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখো, তারপরে অবশ্যই দেখে নিতে পারবে।
ষোলো সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্রে থেকে সতেরো সেমি দূরত্বে অবস্থিত বহিস্থ একটি বিন্দুর অঙ্কিত বৃত্তের স্পর্শকের দৈর্ঘ্য কত হবে? তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের ও আর ব্যাসার্ধ সমান সমান ষোলো বাই দুই, যেহেতু এখানে ব্যাস বলেছে ষোলো সেমি, ব্যাস ব্যাসার্ধ বার করে নিলাম, ওপি সমান সমান সতেরো। ত্রিভুজ ও পি আর একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজ ওপি, ওপি সমান সমান এখানে কিন্তু বলে দেওয়া আছে সতেরো সেমি, এখানে সতেরোটা লিখতে একটুখানি ভুল হয়েছে, তোমরা অবশ্যই এটা ঠিক করে নেবে। এই জায়গাটায় কিন্তু এখানে লিখতে হবে সতেরো সেমি। এরপরে পরপর পর যেমন ক্যালকুলেশন করতে হয় শ্রীধরাচার্যের সূত্রে প্রয়োগ করে তেমন করে কিন্তু স্পর্শকের দৈর্ঘ্য পেয়ে যাবো আমরা পনেরো সেমি। এরপরে আসছে আমরা ত্রিভুজ এবিসি এর এ কোণ সমকোণ, এ থেকে বিসি এর উপর এডি লম্ব টানা হলো, যদি এ বি অনুপাত এসি সমান সমান থ্রি is to four হয়, এডি সমান সমান আট সেমি হয়, তবে বিডি এর দৈর্ঘ্য কত? আবারও বলছি, এটারও একটা কিন্তু স্ক্রিনশট, এখানে উত্তরটি অবশ্যই নিয়ে রাখো, কিন্তু তোমরা ক্যালকুলেশন নিজেরাই করতে পারবে, যেভাবে বলেছে অঙ্কটি সেইভাবে কিন্তু ছবি আঁকার পর এখানে যে ক্যালকুলেশনটি করা আছে সেটা করে নেবে, অবশ্যই তোমরা পেরে যাবে। উত্তর কিন্তু এখানে দেওয়া আছে বিডি সমান সমান ছয় সেমি। নেক্সট প্রশ্ন, একটি বৃত্তের দুটি জ্যায়ের দৈর্ঘ্যের অনুপাত ফোর is to three, যদি জ্যা দুটির কেন্দ্রে থেকে দূরত্ব যথাক্রমে নয় সেমি বারো সেমি হয়, তবে কেন্দ্র থেকে নিকটতম জ্যায়ের দৈর্ঘ্য কত? আবারও বলছি, এখানে অঙ্কটি তোমরা কিন্তু অবশ্যই করবে অথবা কষবে, না পারলে আমাকে ইনবক্স করবে, আমি চেষ্টা করব করে দেওয়ার। নেক্সট, একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ বলে দেওয়া আছে পঁয়ত্রিশ ডিগ্রি সাতান্ন মিনিট চার সেকেন্ড, উনচল্লিশ ডিগ্রি দু মিনিট ছাপ্পান্ন সেকেন্ড হলে তৃতীয় কোণটির বৃত্তীয় মান কত? প্রথমে যেটা করব আমরা, তৃতীয় কোণটির মান আমরা ডিগ্রিতে অর্থাৎ ষষ্ঠিক পদ্ধতিতে বার করে নেব। বার করার পর এখানে বুঝতেই পারছো কীভাবে করতে হয়েছে, তোমরা আবারও বলছি এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, হয়ে যাবে। তাহলে তৃতীয় কোণের মান এখানে পেয়েছি আমরা একশো পাঁচ ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রিকে আমরা রেডিয়ানে নিয়ে গেলে পাবো হচ্ছে সেভেন পাই বাই টুয়েলভ। এরপরে নেক্সট অঙ্ক, cos to the power four theta minus sine to the power four theta সমান সমান টু বাই থ্রি হলে one minus two sine square থিটার মান নির্ণয় করো। সহজ অঙ্ক, cos square to the power four theta এবং sine square to the power four থিটাকে আমরা cos square theta plus sine square theta, cos square theta minus sine square theta এই সূত্রে ভেঙে দিলাম। একটার মান কিন্তু আমরা ওয়ান পাচ্ছি, অন্যটা আমরা পেয়ে যাব, রেখে দিচ্ছি cos square theta minus sine square theta সমান সমান টু বাই থ্রি। যেহেতু এখানে মান আমাদের সাইনে বার করতে বলেছে, তাহলে কসটাকে আমরা সাইনে করে দেবো, তাহলে দেখা যাচ্ছে আমাদের মান কিন্তু একই থাকছে, নির্ণীয় মান থাকছে টু বাই থ্রি। নেক্সট অঙ্ক, চোদ্দো সেমি ব্যাসের একটি ঢাকনাযুক্ত অর্ধগোলাকার পাত্র তৈরি করতে কতটা ধাতব পাত লাগবে? দেখে নাও, পরপর এখানে অঙ্ক করে দেওয়া আছে, একটা স্ক্রিনশট নিয়ে রাখো, আমি আর পড়ছি না, তাহলে অনেকটা দেরি হয়ে যাবে এবং ভিডিওর লেন্থ অনেকটা কিন্তু বড় হয়ে যাবে। সমান দৈর্ঘ্যের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট নিরেট লম্ববৃত্তাকার চোঙ ও নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু ও নিরেট গোলকের আয়তনের অনুপাত লেখো। এখানে পরপর পরপর করে দেওয়া আছে, আবার বলছি একটা স্ক্রিনশট নিয়ে নাও, হয়ে যাবে কিন্তু, তাহলে ক্যালকুলেশন তোমরা দেখে নিতে পারবে।
এরপর একটা অঙ্ক আছে সামেশান এফআই ডিআই সমান সমান minus sixty six, summation F I সমান সমান ফিফটি টু এবং কল্পিত গড় পদ্ধতিতে গড় thirty eight point seven three প্রায়, তবে এ এর মান নির্ণয় করো। আমরা জানি কল্পিত গড় পদ্ধতিতে সূত্র, সেটা জানি A plus summation F I D I by summation F I, মান বসিয়ে দিচ্ছি পরপর, তারপরে তুলনা করছি, তুলনা করার পর এ এর মান এখান থেকে আমরা পেয়ে যাব। দেখতেই পাচ্ছ, পারবে তোমরা অঙ্কটি। নেক্সট এবারে আসছি আমরা পাটিগণিত অঙ্ক। তোমরা জানো এখানে দুটি পাটিগণিত অঙ্ক থাকে, একটি করতে হয়। পাটিগণিত অঙ্ক কী আছে? প্রথমে রমেনবাবু তার দুই মেয়ের প্রত্যেকের জন্য ব্যাংকে এমনভাবে টাকা জমা রাখেন যাতে প্রত্যেক মেয়ের বয়স যখন আঠারো বছর হবে তখন প্রত্যেক মেয়ে এক লাখ কুড়ি হাজার টাকা করে পাবে। ব্যাংক বার্ষিক সরল সুদের হার দশ পার্সেন্ট এবং মেয়ের বর্তমান বয়স যথাক্রমে তেরো বছর আট বছর। তিনি প্রত্যেক মেয়ের জন্য ব্যাংকে কত টাকা করে জমা রেখেছিলেন নির্ণয় করো। অঙ্কটি এখানে করে দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। আমি একটু বলে যাচ্ছি পরপর। বড় মেয়ের বয়স আঠারো বছর যখন হবে তাহলে বড় মেয়ের কত বছর টাকাটা খাটবে সেটা বার করতে গেলে আঠারো বিয়োগ তেরো পাঁচ বছর। ছোটো মেয়ের ক্ষেত্রে থাকছে দশ বছর, তাহলে বড় মেয়ের জন্য টাকাটি খাটবে পাঁচ বছর, ছোটো মেয়ের জন্য খাটবে দশ বছর। ব্যাংকে সরল সুদের হার দশ পার্সেন্ট, তাহলে বড় মেয়ের জন্য এক্স টাকা এবং ছোটো মেয়ের জন্য ওয়াই টাকা তিনি ব্যাংকে জমা রেখেছিলেন। বড় মেয়ের ক্ষেত্রে সুদ বার করে নিলাম, সেখান থেকে কিন্তু আমরা যেটা ক্যালকুলেশনের সঙ্গে মিলিয়ে দিলাম প্রশ্ন অনুসারে লিখে, লেখার পরে সেটা আশি হাজার বেরোলো। এরপরে ছোটো মেয়ের সুদ বার করলাম, তার সঙ্গে ক্যালকুলেশন মিলিয়ে নিলাম। এরপরে তাহলে বড় মেয়ের জন্য থাকছে আশি হাজার টাকা এবং ছোটো মেয়ের জন্য থাকছে ষাট হাজার টাকা ব্যাংকে জমা রেখেছিল। ক্যালকুলেশনটা আমি খুব তাড়াতাড়ি বলে গেলাম, তোমরা অবশ্যই তোমরা নিজে হাতে ক্যালকুলেশনটি করবে, না পারলে এখান থেকে একটু একটু করে দেখে নেবে। তিন মাস অন্তর দেয় বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা নয় মাসের চক্রবৃদ্ধি সুদ কত? প্রথমে আসছে আমরা আসল পি টাকা, বার্ষিক সুদের হার আট পার্সেন্ট, সুদের পর্ব তিন মাস হলে তাহলে তিন মাসের এখানে একের চার বছর, তাহলে এন বছর পর সমৃদ্ধ মূল্য এ টাকার আমরা পাবো one plus R by four by hundred to the power ফোরের, এটা কিন্তু সূত্রে সূত্রে এবার পরপর আমরা জিনিস যেটা আছে পরপর সেটা আমরা বসিয়ে যাব, বসিয়ে যাওয়ার পর ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে যেটা পাবো ছ হাজার সাতশো তিরিশ দশমিক পাঁচ সাত প্রায় চক্রবৃদ্ধি সুদ আমরা জানি, ওখান থেকে কিন্তু এটা আসলটি বাদ দিতে হবে, তাহলে সুদ আমরা পেয়ে যাব। এরপরে আসছি আমরা যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, একটা সমাধান থাকে আর একটা লেখা অঙ্ক থাকে, সেটাও কিন্তু সমাধান করতে হয়। প্রথম সমাধানটি দেখে নাও, A by A X by one plus B by B X by one সমান সমান এ প্লাস বি, ব্র্যাকেটে দেওয়া আছে X not equal to one by A one by B. উত্তর এখানে করে দেওয়া আছে, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে, নিয়ে করে নেবে। তবু আমি একটু বলে যাচ্ছি, সবগুলো আমরা বাম দিকে নিয়ে চলে আসবো। বাম দিকে নিয়ে চলে আসার পর আমরা একটা থেকে বি বিয়োগ করবো, একদম প্রথমটা থেকে, দ্বিতীয়টা থেকে আমরা এ বিয়োগ করব, তারপরে আমরা পরপর পরপর ক্যালকুলেশন করতে থাকবো। ক্যালকুলেশন করতে করতে গেলেই তোমরা বুঝতে পারবে অঙ্কটি হয়ে যাবে। তবুও আবারও বলছি, এখান থেকে দুটোর স্ক্রিনশট নিয়ে নাও, একটা স্ক্রিনশট নেক্সট আর একটা এখানে স্ক্রিনশট নিয়ে রাখো, তাহলে ক্যালকুলেশন আটকে গেলে তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। নেক্সট অঙ্ক, এটা বইয়ের অঙ্ক, তবুও আমি করে রেখে দিয়েছি। কলমের মূল্য প্রতি ডর্জনে ছয় টাকা কমলে তিরিশ টাকায় আরও তিনটি বেশি কলম পাওয়া যাবে, কমার পূর্বে প্রতি ডর্জন কলমের মূল্য নির্ণয় করি। এখানে ক্যালকুলেশন করে দেওয়া আছে, না পারলে অবশ্যই দেখে নেবে। এটা কিন্তু বইয়ের অঙ্ক, তোমরা অবশ্যই অনেকেই জানো, অঙ্কটি খুব ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশের জন্যে।
এখানে একটা স্ক্রিনশট, এখানে আর একটি স্ক্রিনশট নিয়ে রাখলেই অবশ্যই তোমরা পেরে যাবে। এরপরে আসছি আমরা যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, করণী এবং তার সঙ্গে ভেদ, যে অঙ্কটি অপশানে থাকে ভেদ এবং করণী। X equal to two root পনেরো by root five plus root three হলে X plus root three by X minus root three plus X plus root five by X minus root ফাইভের মান নির্ণয় করো। এই অঙ্কটা তোমরা কিন্তু পারবে, না পারলে আমাকে ইনবক্স করবে, আমি চেষ্টা করব করে দেওয়ার অঙ্কটি। নেক্সট অঙ্ক, এটাও বইয়ের অঙ্ক। একটি হোস্টেলের ব্যয় আংশিক ধ্রুবক এবং আংশিক ওই হোটেলবাসীর লোক সংখ্যার সঙ্গে সরল ভেদে আছে। লোক সংখ্যা একশো কুড়ি হলে ব্যয় দু হাজার টাকা হয় এবং লোক সংখ্যা একশো হলে ব্যয় সতেরোশো টাকা হয়। ব্যয় আঠারোশো আশি টাকা হলে লোক সংখ্যা কত হবে হিসাব করি। পেজ নাম্বার বইয়ের একশো পঁচানব্বই পাতার প্রয়োগ ছাব্বিশে অঙ্কটি করে দেওয়া আছে, তোমরা অবশ্যই করে নেবে। অঙ্কটা কিন্তু এবার ভীষণ ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশের জন্যে। নেক্সট অঙ্ক আসছি আমরা এবার সমানুপাত। এই চ্যাপ্টার অধ্যায় থেকে দুটি অঙ্ক থেকে একটি করতে হয়। এবিসিডি ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করো যে বি মাইনাস সি তার whole square plus C minus A তার whole square plus B minus D তার হোল স্কোয়ার সমান সমান এ মাইনাস ডি তার হোল স্কোয়ার। এই অঙ্কটা কিন্তু বইয়ের অঙ্ক, পেজ নাম্বার নাইনটি সেভেন, পাঁচের দুইয়ের দাগের অঙ্ক। নেক্সট অঙ্ক X square minus Y Z by A, Y square minus Z X by B, Z square minus X Y by C হলে প্রমাণ করো যে A plus B plus C by X Y Z into, sorry এটা কিন্তু ইন্টু হবে, A plus B plus C into X plus Y plus Z সমান সমান A X plus B Y plus C Z. Page number ninety eight, এগারো দুইয়ের অঙ্কটি বইয়ের অঙ্ক, না পারলে অবশ্যই তোমরা ইনবক্স করো, আমি চেষ্টা করবো করে দেওয়ার। এরপরে আসছি আমরা উপপাদ্য। প্রমাণ করো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো চৌষট্টি, উপপাদ্য আটত্রিশ, দু হাজার পঁচিশের মাধ্যমিকের জন্য কিন্তু উপপাদ্যটি ভীষণ ইম্পর্টেন্ট। আরেকটু উপপাদ্য ইম্পর্টেন্ট, আবারও বলছি, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে প্রমাণ করো যে স্পর্শ বিন্দুটি কেন্দ্রদ্বয়ের সংযোগ সরলরেখার উপর অবস্থিত হবে। পেজ নাম্বার দুশো পনেরো, উপপাদ্য ফর্টি টু। তাহলে এই দুটো উপপাদ্য কিন্তু দু হাজার পঁচিশের জন্য বেশ বেশ ইম্পর্টেন্ট। এরপর এক্সট্রা উপপাদ্য আরও দুটো রয়েছে, তোমরা চেষ্টা করো একটু পড়ে ফেলার। সেটা হলো সমকোণী ত্রিভুজ এবিসি এর একোণ সমকোণ ও ত্রিভুজ বিসি এর উপর এডি লম্ব হলে প্রমাণ করো যে ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি সমান সমান B C square by A C square. এটাও কিন্তু বইয়ের, তোমরা অবশ্যই না পারলে বলবে। আরেকটি যেটি আছে সেটা হলো প্রমাণ করো যে একটি বৃত্তের দুটি জ্যায়ের মধ্যে যে জ্যাটি কেন্দ্র নিকটবর্তী সেটির দৈর্ঘ্য অপর জ্যাটির দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। এটাও কিন্তু তোমরা চেষ্টা করবে করে ফেলার। নেক্সট আসছি আমরা সম্পাদ্য। সম্পাদ্য দুটো কিন্তু তোমরা করে নিতে পারবে। একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার অতিভুজের দৈর্ঘ্য দশ সেমি এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য আট সেমি। ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো, কেবলমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে। নেক্সট যে সম্পাদ্যটি আছে সেটি হলো জ্যামিতিক উপায়ে টু রুট সিক্স সেন্টিমিটার দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গাকার চিত্র অঙ্কন করো। এখানেও আবারও বলছি কেবলমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে। এরপরে আসছি আমরা ত্রিকোণমিতির যে তিনটি অঙ্ক থাকবে দুটি করতে হবে, সেই তিনটি অঙ্ক। একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটির অন্তর two pi by five radian, কোণ দুটির মান রেডিয়ান ও ডিগ্রিতে প্রকাশ করো। এখানে কিন্তু আমি চেষ্টা করেছি করে দেওয়ার, করে রাখাই আছে, দুবার স্ক্রিনশট নিয়ে নিলে কিন্তু পুরো অঙ্কটি চলে আসবে। এখানে একবার স্ক্রিনশট নিয়ে নাও, নেক্সট আর একবার স্ক্রিনশট নিয়ে নাও, হয়ে যাবে। এখানে কিন্তু বলে রাখি শর্তানুসারে বলে যেটি আছে এক্স প্লাস ওয়াই সমান সমান pi by two, X minus Y সমান সমান পাই বাই টু। এখানে সূক্ষ্মকোণ দুটি যেহেতু বলা ধরে নিচ্ছি এক্স এবং ওয়াই, তাদের এদের যোগফল কিন্তু হবে কিন্তু নব্বই ডিগ্রি এবং বিয়োগফল হবেও কিন্তু একই। এখানে টু পাই বাই ফাইভ হবে। এখানে কিন্তু আবারও বলছি এই জায়গাটা একটুখানি ঠিক করে নেবে, এই জায়গাটায় টু পাই বাই ফাইভ বিয়োগফল কিন্তু two pi by five radian বলে দেওয়া আছে। তোমরা তাহলে বাকিটা অবশ্যই করে নিতে পারবে। নেক্সট এটা দেখে নেই, X plus one into cot square pi by six সমান সমান two cos square pi by three plus three by four sec square pi by four plus four sine square pi by six হলে এক্স এর মান নির্ণয় করো। এখানে পরপর পরপর যেগুলো মান বলেছে সেগুলো কিন্তু তোমরা মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে সহজেই তোমরা কিন্তু এখানে সমাধানটি করতে পারবেন। এখানে কিন্তু করে দেওয়া আছে, না পারলে একটা স্ক্রিনশট নিয়ে রাখো, প্র্যাকটিস করতে থাকো, আটকে গেলে দেখে নিলে হয়ে যাবে। এরপরের অঙ্কটি এক্স সমান সমান A cos ninety degree minus theta, Y equal to B cot ninety degree minus theta হলে প্রমাণ করো যে A square by X square minus B square by Y square সমান সমান ওয়ান। তাহলে এক্স সমান সমান A cos ninety degree minus theta মানে X equal to A sine theta, sine theta সমান সমান এক্স বাই এ। তাহলে সাইন থিটাকে আমরা যদি উল্টো করে দেই তাহলে কোসেক থিটা সমান সমান এ বাই এক্স, এই পর্যন্ত থাকলো। নেক্সট আমরা একইভাবে ওটা ক্যালকুলেশন করব, পেয়ে যাব কট থিটা সমান সমান বি বাই ওয়াই। আমরা জানি cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান, এখানে আমরা দুটোর মান বসিয়ে দেবো, অবশ্যই প্রমাণিত হয়ে যাবে। এরপরে আমরা আসছি যে দুটি অঙ্ক পাঁচ নম্বরের থাকে তার মধ্যে থেকে একটি অঙ্ক করতে হয়, সেই দুটি অঙ্ক। এগারো মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে দেখলে একটি ল্যাম্পপোস্টের চূড়া ও পাদবিন্দুর অবনতি কোণ যথাক্রমে ত্রিশ ডিগ্রি ষাট ডিগ্রি, ল্যাম্পপোস্টের উচ্চতা নির্ণয় করো। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে প্র্যাকটিস করবে, না পারলে বলবে, আমি চেষ্টা করব করে দেওয়ার। নেক্সট অঙ্কটি দেখে নাও, পরপর দুটি কিলোমিটার ফলক ও ওদের মধ্যস্থল থেকে একটি বেলুনের উন্নতি কোণ যথাক্রমে ষাট ডিগ্রি ত্রিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি হলে বেলুনের উচ্চতা নির্ণয় করো। একই আবারও বলছি এই দুটি অঙ্ক কিন্তু বেশ ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য, প্র্যাকটিস করতে থাকো, না পারলে বলবে, ইনবক্স করবে, আমি অবশ্যই করে দেবো। নেক্সট এবার আসছি আমরা পরিমিতির অঙ্ক। দুই মিটার লম্বা একটি আয়তকার কাঠের লগের প্রস্থচ্ছেদ বর্গাকার এবং তার প্রতিটি বাহুর দৈর্ঘ্য চোদ্দো ডেসিমিটার। সবচেয়ে কম কাঠের নষ্ট করে যদি লগটিকে যদি একটি বৃত্তাকার গুঁড়িতে পরিণত করা যায় তবে তাতে কত ঘনমিটার কাঠ থাকবে এবং কত ঘনমিটার কাঠ নষ্ট হবে হিসাব করো। এখানে কিন্তু আমি করে রেখে দিয়েছি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখো।
স্ক্রিনশট নিয়ে প্র্যাকটিস করতে থাকো, প্র্যাকটিস করলে অবশ্যই হয়ে যাবে। এখানে একটা স্ক্রিনশট নিয়ে নাও, এখানে একটা স্ক্রিনশট নিয়ে পুরো অঙ্কটি চলে আসবে। নেক্সট, একটি ধাতব গোলকের উপরতলে এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত নির্ণয় করো। এখানেও কিন্তু অঙ্কটি করে রাখা আছে, খুব বেশি বড় নয়, ছোট্ট অঙ্ক। দুবার স্ক্রিনশট নিয়ে নাও, একটা স্ক্রিনশট, নেক্সট আর একটা এখানে স্ক্রিনশট নিয়ে নাও, অঙ্কটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। নেক্সট অঙ্ক, লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতি একটি লোহার পাতের বয়া তৈরি করতে পঁচাত্তর বা পূর্ণ তিনের সাত, এখানে আবার বলছি পঁচাত্তর পূর্ণ তিনের সাত বর্গমিটার লোহার পাত লেগেছে। বয়াটি তির্যক উচ্চতা যদি পাঁচ মিটার হয় তবে বয়াটি কত বায়ু আছে এবং বয়াটির উচ্চতা কত তা নির্ণয় করো। এখানেও কিন্তু অঙ্কটি করে রাখা আছে, এখানে একটা স্ক্রিনশট নিয়ে নাও। নেক্সট আর একটা স্ক্রিনশট, পরে একটু আর একটা স্ক্রিনশট নিয়ে রাখো, হয়ে যাবে কিন্তু। এরপরে আমি চলে আসছি রাশিবিজ্ঞানের অঙ্ক, তিনটি অঙ্ক দুটি করতে হয়। প্রথম রাশিবিজ্ঞানের অঙ্কটি দেখে নাও। নিচের পরিসংখ্যা বিভাজন তালিকার যৌগিক গড় চুয়ান্ন হলে কে এর মান নির্ণয় করো। বুঝতেই পারছো এখানে কী কী আছে। শ্রেণী সীমা দেওয়া আছে জিরো থেকে কুড়ি, কুড়ি থেকে চল্লিশ, চল্লিশ থেকে ষাট, ষাট থেকে আশি, আশি থেকে একশো। পরিসংখ্যান দেওয়া আছে সাত, এগারো, কে, নয়, তেরো। এখানে একটুখানি আবারও বলছি লাইনটা একটু সরে গিয়েছে, এটা সাত, এখানে হবে এগারো, এখানে হবে হচ্ছে কে, এখানে হবে নাইন, এখানে হবে কিন্তু থার্টিন। বুঝতেই পারছো পরপর যেভাবে সাইডে আছে সেইভাবে পরপর সরে আসলে ওটা দাঁড়াবে। নেক্সট আসছি আমরা নিচের তথ্যের ক্রমযৌগিক পরিসংখ্যান তালিকা থেকে মধ্যমা নির্ণয় করো। শূন্য থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট। এরপরে তোমরা একই রকমভাবে পরপর কিন্তু এটা লিখে যাবে। কী কী দেওয়া আছে দেখে নাও, এক, দুই, তিন, চার, পাঁচ, ছটি এখানে দেওয়া আছে, দুটো দুটো চারটে কিন্তু ছটা। পরপর আবারও বলছি এখানে কিন্তু পরপর লিখে যাবে। প্রথমে থাকবে সাত, তারপরে দশ, তারপরে তেইশ, পঞ্চাশ, ছয়, চার। এখানে কিন্তু একটুখানি ভুল হয়েছে, ছয় চার নিচে চলে এসে তোমরা কিন্তু পরপর যদি লিখতে থাকো তাহলে মিলে যাবে। নেক্সট অঙ্ক, নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান নির্ণয় করি। শ্রেণীসীমা দেওয়া আছে, পরিসংখ্যানও দেওয়া আছে। এখানেও কিন্তু একই রকমভাবে একটু লাইন সরে গিয়েছে নিচের লাইনটি, অবশ্যই তোমরা সেটা কারেকশান করে নিতে পারবে। এখানে কিন্তু আবারও বলছি শ্রেণী সীমা দেওয়া আছে, শ্রেণী সীমানা বানিয়ে নিয়েই কিন্তু তোমাদের অঙ্কটি করতে হবে। আবার বলছি চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও এবং দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য এই প্রশ্নটি কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এই টাইপের অঙ্ক কিন্তু আবারও বলছি বেশি বেশি করে প্র্যাকটিস করো। ভালো থেকো, ধন্যবাদ।